Four.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। বিষয়টি হচ্ছে NTRCA কর্তৃক গৃহীত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় হাদিস সাবজেক্টে সুধা রানী নামে একজন পরীক্ষার্থী প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। রেজাল্ট পাবলিশ হওয়ার পর থেকে আজ পর্যন্ত বিষয়টি নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। কেউ কেউ আবার এইটাকে কেন্দ্র করে আলিয়া মাদ্রাসার ভবিষ্যৎ নির্ধারণ করা শুরু করে দিয়েছে। কেউ কেউ আবার এই বিষয়টিকে কেন্দ্র করে আলিয়া মাদ্রাসা নিয়ে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য মন্তব্য উপস্থাপন করছেন। বিষয়টি আমার কাছে নিতান্তই হাস্যকর মনে হয়েছে, কারণ NTRCA এর এত বড় প্রক্রিয়া, যেখানে 18 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সেখানে এই ধরনের একটি ভুল খুব বেশি যে মুখ্য এরকম আমার কাছে মনে হয়নি। এটা একটা গৌণ বিষয়। হ্যাঁ, এই ধরনের ভুল হতেই পারে। পরীক্ষার্থী তার সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে হয়তোবা ভুল করে অন্য একটি সাবজেক্টে অপশনে ক্লিক করতেই পারে, সেটা তার অনিচ্ছা সত্ত্বেও হয়ে যেতেই পারে। তারপরে বিষয় হচ্ছে প্রিলি উত্তীর্ণ হওয়া মানে কিন্তু সে মুহাদ্দিস হিসেবে নিয়োগ পেয়ে যাওয়া না। আমার কাছে মনে হচ্ছে যারা বিষয়টি নিয়ে সমালোচনা করছেন তারা NTRCA নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরেকটু স্টাডি করা দরকার ছিল। তো আমি কষ্ট পাচ্ছি এইখানে, এইটা তো সামান্য একটা বিষয় ছিল, এখনো মাত্র প্রিলি, তারপরে তাকে রিটেন দিতে হবে, ভাইবা দিতে হবে। মেনে নিলাম সে প্রিলি উত্তীর্ণ হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সুধারানী যিনি আছেন তিনি কি আদৌ রিটেনে হাদিস সাবজেক্টের এত পড়াশোনা, লিখিত পরীক্ষা তিনি দিবেন কিনা, আদৌ তার সে প্রস্তুতি আছে কিনা? আমরা দেখেছি বিষয়টা নিয়ে যখন অনেক বেশি সমালোচনা হচ্ছে, NTRCA কর্তৃপক্ষ সেটা নিয়ে জানিয়েছে যে এটা পরীক্ষার্থীর ভুল, তাকে কেন্দ্র করে আলিয়া মাদ্রাসাকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য যারা করছে এবং আলিয়া মাদ্রাসার ভবিষ্যৎ নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, এই বিষয়টাকে কেন্দ্র করে অন্য যৌক্তিক বিষয় নিয়ে কথা বললে সেখানে আমার একাত্মতা থাকতে পারে, কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আলিয়া মাদ্রাসার ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলছেন, বিষয়টি আমার কাছে নিছক হাস্যকর মনে হচ্ছে। এবং আমার কাছে স্পষ্ট খুবই যে যারা এটা নিয়ে কথা বলছিলেন তারা NTRCA নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে খুব বেশি স্টাডি করেননি। সেখানে আরেকটা বিষয়, যেই পরীক্ষার্থীকে কেন্দ্র করে এই আলোচনা সমালোচনা হচ্ছে, শেয়ার হচ্ছে, ওই পরীক্ষার্থীর জন্য সামাজিকভাবে জীবনযাপন করার ক্ষেত্রে বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে ওই পরীক্ষার্থী কি পরিমাণ বিপাকে পড়ছেন, এটাও আপনাকে ভাবা উচিত। একটা ভুলের কারণে সে তো তার নিজের একটা বড় ভুল হয়েছে, সেটা তো স্পষ্ট, এবং সে তার পরবর্তী ধাপের জন্য এমনিই চিন্তিত যে কি করবে। সেক্ষেত্রে আবার সামাজিকভাবে যদি এইভাবে সবার হেনস্থার শিকার হয় এই মেসেজগুলোর কারণে, তার ব্যক্তিগত জীবনটা প্রতিকূলতায় পড়ে যাচ্ছে কিনা, এটাও আমাদের ভাবা উচিত। যেহেতু তিনি প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, নিশ্চয়ই তিনি দীর্ঘ সময় পড়াশোনা করেছেন, প্রস্তুতি নিয়েছেন, ভবিষ্যতে ভালো একটা সাবজেক্টে যাবেন।